এটা ছিল আমাদের রুমটা, স্টেশনের কাছে একদম সামনাসামনি হোটেলটা ছিল। তো রুমটা আগের দিন রাত্রে আর শেয়ার করতে পারিনি, এতটাই ক্লান্ত ছিলাম, এসে শুয়ে পড়েছিলাম। তারপরেই একটু খাবার দাবার আনতে গিয়েছিলাম, আর দেখানো হয়নি। এটা ছিল বাথরুম, হ্যাঁ যথেষ্ট ভালো। আমাদের রুম ভাড়া নিয়েছিল 1500 টাকা। তো তারপর দিন থেকে শুরু করি। সকালবেলা উঠেই ফার্স্টে আমরা করে নিয়েছিলাম টিফিন, কচুরি, আলুর তরকারি আর একটা করে মিষ্টি আর চা। ওখান থেকে আজকে আমরা চলে গিয়েছিলাম মাইথন ড্যাম, আরও দু তিনটে জায়গা, কল্যাণেশ্বরী মন্দির, আরও একটা দুটো জায়গা, সেটা আমার এখন আপাতত মনে নেই। পাঞ্চেত গিয়েছিলাম। আর এবার ফার্স্টেই চলে এসেছিলাম আমরা এখানে এই ড্যামের কাছে। এখান থেকে দাদা বলল এখানে কিছু নেই, নিচে হচ্ছে নামতে পারবে, নিচে কিছু ভিউজ আছে, একটা পাঞ্চেত মানে লেখা আছে, একটা গার্ডেন আছে। তো এই গার্ডেনটায় চলে এসেছিলাম। আর ওই দিকে যেতে পারিনি, কারণ ওদিকে বলল যে বর্ষার জন্য জঙ্গলের রাস্তা তো ব্যবহার হয় না, তো ওখানে গাছ হয়ে গেছে, দিদিভাই যাওয়া যাবে না, তো আপনারা এখানটাই ঘুরে নিন। তো সেখান থেকে আমরা খানিকক্ষণ ছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, একটু ছবি তুলছিলাম, এটা তো আমাদেরকে তুলতেই হবে, নাহলে তো চলবে না। তো যাই হোক, ছবি তুলে ফেলার পর আমরা আবার ব্যাক করছিলাম। ব্যাক করতে করতে আমাদের হঠাৎ ইচ্ছা গেছে, এত গরম হচ্ছিল, আমরা আইসক্রিম খাবো। তো ওখানেই ছিল একটা কাকু দাঁড়িয়ে, তো ওনার কাছ থেকে খুব ইচ্ছা হচ্ছিলো জল, মানে জল আইসক্রিম খাবো, নর্মাল আইসক্রিম, কোনো বাটি আইসক্রিম না, কিছু না। তো সেই রকম অনুযায়ী একটা অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, বসে বসে খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর তারই মধ্যে ওখান থেকে আবার বেরিয়ে পড়েছিলাম। দাদা বলল এরপর আমরা যাব পরের গন্তব্য। তো পরের গন্তব্য এটা হচ্ছে মাইথন ড্যাম। ওটা আগের একটা ড্যাম ছিল পাঞ্চেত ড্যাম, আর এটা হচ্ছে মাইথন ড্যাম। মাইথন ড্যামের এখানে চলে এসেছি। এসে আমরা বোটিং করব বলে অলরেডি বোটিং জ্যাকেট পরা হয়ে গেছে। এরপর আমরা বোটে যাচ্ছি। পৃথা রানী আমাদের সাথে যায়নি, কারণ পৃথা জলে একটু ভয় আছে, সেই জন্য বললো তোরা ঘুরে আয়, আমি যাব না। আমি, শুভম আর টুম্পাদি তিনজনে উঠে পড়েছিলাম বোটে। জানি না আমার এই ফার্স্ট টাইম বোটিং বলবো না, হয়তো অনেক বছর আগে করেছি, বাট অত মনে নেই, অতটা সেই ফিলিংসটা মনে নেই। আজকে করে নিলাম, সত্যি খুব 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 ভালো লেগেছে। কিন্তু আমাদের পার পারসন 100 টাকা করে নিয়েছিল, কিন্তু টাকা অনুযায়ী ঘোরাটা মানে টাইমটা খুব কম। একবার হয়তো গেছে একটু দূরে, সেখান থেকে আবার রাউন্ড করে এনে নামিয়ে দিয়েছে। একটু বেশি সময় দিলেও দিতে পারতো, কারণ 100 টাকা এক রাউন্ড এই সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এলো, একটু খারাপই লাগছিল। তো যাই হোক, এমনি কিন্তু বোটে ঘুরতে খুব ভালো লেগেছে।
কোনো সমস্যা নেই, শুধু টাইমটা একটু বাড়িয়ে দিলেই ভালো লাগতো। তারপর আর কি, তারপর ওখান থেকে বেরিয়ে তিনজনে গল্প করছিলাম, আর তারপর দাদা বললো চলো কল্যাণেশ্বরী মন্দিরে যাব। চলে গিয়েছিলাম মন্দিরে। এই মন্দিরটা এর আগেও আমি এসেছিলাম, আমি যখন কলেজে পড়তাম, মানে বিএড কলেজে, তো সেখান থেকে আমাদের ঘুরতে নিয়ে এসেছিলো। হঠাৎ দেখে মনে হলো হ্যাঁ এই মন্দিরটা না আমি এসেছিলাম। তো যাই হোক, মন্দিরের ওখানে একটু ভিডিও করে নিলাম। এই মন্দিরে ভিডিও করার জন্য অ্যালাও ছিল, সেই জন্য একদম ভিতর থেকে বাইরে থেকে যা মন্দিরে যা ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মতো কে কে ধানবাদ ঘুরে গেছো অবশ্যই জানিও, আর তোমাদের ধানবাদটা কেমন লেগেছে সেটাও জানিও। আর প্রথমেই বললাম গাড়িটা নিয়ে আমাদের একটু সমস্যা হয়েছিল, একটু জেনে শুনে গাড়ি ভাড়া করা ভালো, আর একটু লোক বুঝে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম একদম 4টের সময় স্টেশনে। আর এনারা এখানে গাড়ি থামাচ্ছে, পার্সোনাল বন্দে ভারত ওনাদের জন্য থামবে, সেই জন্য। আমাদের গাড়ি ছিল ধানবাদ থেকে 6টা 5-এ, আমরা তার আগেই চলে গিয়েছিলাম, স্টেশনে গিয়ে ওয়েট করছিলাম, আর ওখানেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি। তারপর আমরা এখানে ট্রেনে বসে পড়েছি, সবাইকে একটু বলছিলাম হাই বলো কে কী করছে, তার একটা ভিডিও নিচ্ছিলাম। আর তারই মধ্যে দেখো আমাদের টিফিনটা চলে এসেছে।
আজকে আমাদের ডিনারটাও ইনক্লুড ছিল। এটা কি দিয়েছে দেখে নাও, একটা ভাজি, ডাল, ভাত, চিকেন কষা, এখানে দুটো রুটি, মিষ্টি আর দই। এটা ছিল আমাদের ডিনার। তারপর খাওয়া দাওয়া করে আর কি 9টার মধ্যে আমরা স্টেশনে হাওড়ায় নেমে পড়েছি। হাওড়ায় নেমে আমরা আবার হাঁটা শুরু করেছি। এবার আমাদেরকে ফিরতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো চলো ওখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমাদের মনে হয় ট্রেন দিয়েছিল যত সম্ভবত 13 নম্বরে, সেটা খেয়াল নেই আর। তারপর আর কি ট্রেনও এসে গিয়েছিল, ট্রেন ধরে একদম বাড়ি। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, আজকের জন্য টাটা।